জিয়াউর রহমান নতুন বাংলাদেশ গঠন করবার জন্য লড়াই করেছিলেন এবং তার কি ঘোষণা ছিল? তার ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করা। এই জন্য তিনি যুদ্ধ করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং কি জাতীয়তাবাদ, এটার জন্য যুদ্ধ করেছেন? এটার জন্য যুদ্ধ করেছেন? আমরা তো কেউ এটার জন্য যুদ্ধ করি নাই, আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। বাহাত্তর সালের সংবিধান আমাদেরকে যারা লিখেছে তারা ছিল পাকিস্তানি, কারণ তারা পাকিস্তানের সংবিধান লিখবার জন্য উনিশশো সত্তর সালে তাদেরকে আমরা নির্বাচন করেছিলাম। তা আমাকে বলেন, এই বিএনপিকে জিজ্ঞাসা করছি, এই যে বাহাত্তর সালের সংবিধান আপনারা ধরে রাখতে চান, আপনারা কি পাকিস্তানের দালাল? আপনারা কেন এটা ধরে রাখতে চাইছেন? জিয়াউর রহমান তো এই সংবিধান তো ধরে রাখতে চান নাই, এবং আমি যতদূর জানি বেগম খালেদা জিয়া তো এই সংবিধান ধরে রাখতে চান নাই। তিনি তো বলেছেন যে সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনারা কেন গণ অভ্যুত্থানের পরে চাপ দিয়ে এই সংবিধান রেখেছেন এবং একটা কি সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটিয়েছেন? কার পক্ষে ঘটিয়েছেন বলেন? কারা ছিলেন? তাহলে যেটা করার পরে তা করেন নাই। আপনারা এই গণ অভ্যুত্থান হওয়ার পর পরই আপনারা চাপ দেওয়া শুরু করেছেন যে আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে। আমরা নির্বাচন চাই অবশ্যই, নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র হয় না, কিন্তু গণতন্ত্র মানে তো নির্বাচন। আমরা আপনাদেরকে বুঝাবার চেষ্টা করেছি বারবার, একটা বছর গেছে, যে গণ সার্বভৌমত্ব মানে নির্বাচন নয়। গণ সার্বভৌমত্ব মানে হলো জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, আর সেই জনগণের ক্ষমতা জনগণের কাছে আপনারা ফিরিয়ে দিতে আপনাদের এত আপত্তি কেন? যদি